আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এই ভিডিওতে স্বপ্নে আঙ্গুর ফল খেতে দেখলে বা আঙ্গুর ফল দেখার কি ব্যাখ্যা রয়েছে এই বিষয় নিয়ে আলোচনা করব। সত্য ও সঠিক জ্ঞান লাভ করতে আলোচনা শেষ পর্যন্ত শুনুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে ইসলাম প্রচারের স্বার্থে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে সত্য ও নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যা জানতে পারেন। তাহলে মূল আলোচনায় আসি। এ ব্যাপারে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এর স্বপ্নের ব্যাখ্যা থেকে আলোচনা করব ইনশা আল্লাহ। স্বপ্নে কেউ যদি আঙ্গুরের মৌসুমে আঙ্গুর দেখতে পায়, তাহলে এটা তার জন্য শুভ লক্ষণ ও কল্যাণকর, স্বপ্নদাতার জন্য ভালো লক্ষণ। আর বেমৌসুমে দেখা রোগের আলামত, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা অসুস্থ হয়ে যেতে পারেন। কেউ স্বপ্নে আঙ্গুর খেলে এটা স্বপ্নদাতার জন্য অশুভ লক্ষণ, কেননা এর যত সংখ্যা সে খেয়েছে দেখতে পেল, ততটি বেত্রাঘাত তার গায়ে পতিত হবে অথবা তার দেহে তত পরিমাণ দানা দেখা দিতে পারে। তেমনিভাবে কেউ যদি স্বপ্নে দেখে আঙ্গুর শুকিয়ে খাচ্ছে, তাহলে স্বপ্নদাতার দুর্নাম ছড়িয়ে পড়ার লক্ষণ। আর স্বপ্নে কেউ যদি দেখে আঙ্গুরের রং কালো, তাহলে এ স্বপ্ন দ্বারা কোনো উপকার হবে না। এটা ভালো স্বপ্নও না, খারাপ স্বপ্নও না, অর্থাৎ এমন স্বপ্নে কোনো কল্যাণ নেই। স্বপ্নে কেউ যদি বিভিন্ন রঙের আঙ্গুর গাছে ঝুলতে দেখে, তাহলে তার ব্যাখ্যা হল স্বপ্নদ্রষ্টা কোথাও ঘুরতে যাবেন। কেউ স্বপ্ন দেখল আঙ্গুর নিংড়ে রস বের করছে, এর ব্যাখ্যা হল সে বাদশাহের খেদমত করবে অথবা সে ভালো ভালো খাদ্য লাভ করবে। তদ্রূপ কোনো বাদশাহ যদি এরূপ স্বপ্ন দেখে, তাহলে তার বাদশাহী আরও বেড়ে যাবে, সম্মানী হবে। তদ্রূপ স্বপ্নে জায়তুন নিংড়ে রস বের করার ব্যাখ্যাও একই। আর ভোজ্য তৈল ইত্যাদি দেখতে পাওয়ার ব্যাখ্যা হল তা পেয়ে গেলে সে ব্যক্তি ধনসম্পদ ও প্রাচুর্যের অধিকারী হবে। আর স্বপ্নে কিশমিচ, মুনাক্কা, লাল, কালো যে বর্ণেরই হোক যদি দেখে, তাহলে তার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা ধনদৌলত ও কল্যাণের অধিকারী হবে। এরকম স্বপ্নের আরও সঠিক ব্যাখ্যা পেতে আমাদের সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছোয়াবের অংশীদার হন।